আজ শনিবার আঠাশে আষাঢ় দু হাজার চব্বিশ সালের তেরোই জুলাই বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু অভূতপূর্ব অতুলনীয় অতিবাহিত হতে পারে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র। ওম নীলাঞ্জন চয় প্রক্ষং রবিসুতং মহাগ্রহম ছায়া গর্ভসম্ভুতং তং নমামি শনিশ্চরম। এটি একশো আটবার জপ করুন, না পারলে প্রভূত পরিমাণে উপকৃত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আজ শনিবার, শনি কিন্তু বর্তমানে বক্রী, আর একটানা একশো চল্লিশ দিন শনি বক্রী থাকবে। আপনার রাশির উপরে কি প্রভাব পড়তে চলেছে অলরেডি কিন্তু চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। শনিদেবকে সন্তুষ্ট রাখবার জন্য শনিবারের দিন কালো বা নীল রঙের বস্তু বস্ত্র সামগ্রীর প্রয়োগ বেশি করুন। হতদরিদ্র গরিবদেরকে দান করতে পারেন কালো বা কালো রঙের বস্তু বস্ত্র সামগ্রী, কালো তিল, সরিষার তেল এগুলি। আর যতটা সম্ভব আর সরিষার তেল এবং বেগুন খাওয়া থেকে বিরত থাকা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে নাইন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। অভূতপূর্ব অতুলনীয় একটি দিন আপনাদের জন্য অপেক্ষা করবে। এমন দিন জীবনে বারবার আসে না, সময় সুযোগে সদ্ব্যবহার করে কাটান। আজ আপনাদের মধ্যে ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি, নির্ভীকতা, সহনশীলতা মানসিক ক্ষমতাকে উন্নত করবে। আজ আর্থিকভাবে আপনারা উপকৃত হতে পারেন। বিজনেসম্যানেরা আর্থিক মুনাফা লুটতে চলেছেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আজ আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। খেলাধুলো জীবনের একটি দরকারি ভাগ, তবে এর কারণে পড়াশুনোর জীবন যেন ক্ষতিগ্রস্ত না হয় এ বিষয়ে আপনাদেরকে সচেতন থাকতে হবে। রাজনীতিবিদরা জনসংযোগ বৃদ্ধি করতে পারলে পপুলারিটি বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। হাউসওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। যারা উচ্চশিক্ষার জন্য বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। আজ প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। তবে হ্যাঁ, স্বামী স্ত্রী ছোটোখাটো বিষয় নিয়ে অহেতুক দীর্ঘমেয়াদী ভিত্তিতে যদি ঝগড়া অশান্তি করেন তাহলে কিন্তু সম্পর্কের ভাঙন পর্যন্ত দেখা দিতে পারে, সাবধানও থাকতে হবে। অন্যথায় রোম্যান্টিক মুডে আপনারা থাকতে চলেছেন। পরিবারের সদস্যরা আপনার প্রচেষ্টা এবং নিষ্ঠার প্রতি তাদের কিন্তু শ্রদ্ধা রাখবে, তারা আপনাকে প্রশংসার পাত্রপাত্রী করতে পারে। পরিবারের প্রতি সকল দায়িত্ব পালন করতে চলেছেন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এ বিষয়ে অতিরিক্ত টেনশন গ্রহণ করবার কোনো প্রয়োজনীয়তাই নেই।